আচ্ছা, আমরা হচ্ছে কিন্তু রাতের মানে লাইলাতুল ইলেকশন, ডামি ইলেকশন অনেক কিছু দেখেছি।
জি।
তো আসলে মানে সাংবিধানিকভাবে কিন্তু শেখ হাসিনা নির্বাচন ব্যবস্থাকে প্রশ্ন করার সুযোগ ছিল না। এবং এই যে ভিপি নূর বলেন বা আমাদেরকে কিন্তু জিতিয়েছে মেয়েরা, মেয়েদের হলে লাইন জ্যামিং করা বলেন কিংবা হচ্ছে যখন মৈত্রী হল থেকে ব্যালট, সিলমারা ব্যালট উদ্ধার করা হয়, মেয়েদের হলের বাস্তবতাই বা কিন্তু আসলে ডাকসুর বাস্তবতা চেঞ্জ করে দেয়। এটা একটা ব্যাপার। এবং আমি যেহেতু এত ঝুঁকি নিয়ে একটা কথা বললাম, আমার একটু আর একটু ব্যাখ্যা করার প্রয়োজন। এইখানে মানে যাদের বিচার হচ্ছে না, যারা নিপীড়ক ছাত্রলীগ তাদের বিচার হচ্ছে না, এটি দিয়েই তোমার বক্তব্য শুরু করলাম এবং এই বিচার তো আমি এখনো চেয়ে যাচ্ছি। এখন মানে রাজশাহীতে মাসুদ নামে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজনকে হচ্ছে পিটিয়ে খুন করা হয়েছিল, যাকে এর আগে একবার রক কেটে তাকে অলরেডি পঙ্গু বানিয়ে দেওয়া হয়েছিল। চার দিন আগে তার মেয়ে মানে কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছিলেন। একটা পঙ্গু মানুষের পক্ষে আসলে কতটুকু মানে ক্ষতি করা সম্ভব? এবং সে যখন এটা বলে যে একটু পানি চায়, পানিও পায় না, পানির জন্য কাতরাতে কাতরাতে মারা যায়, এরকম কতগুলো ঘটনা। দশ বছরের একটা ছেলেকে হচ্ছে সম্ভবত জয় বাংলা লিখেছিল কোন একটা দেয়ালে, সেই জন্য হচ্ছে তাকে যে মানে জবাই করা হয়েছে গলা কেটে, এগুলো খবর মিডিয়া আসে না কেন? এবং আমরা তো এগুলোর মানে প্রমাণ পাচ্ছি বা এগুলো তো ডকুমেন্টেড আছে, কোথাও না কোথাও তো আছে। এখন কথা হচ্ছে মানে আপনি পক্ষে বিপক্ষে যুক্তি দিতেই পারেন, কিন্তু আপনি তো বাস্তবতা পাল্টাতে পারবেন না। যদি আপনি বাস্তবতা পাল্টাতে পারতেন বা যদি আপনি আসলে ছাত্রলীগের পুনর্বাসন বাসন মানে অস্বীকার মানে করার সুযোগ থাকতো, তাহলে তো জুলিয়াস সিজার তালুকদার আজকে ডাকসুর ভিপি পদে প্রার্থিতা করতেন। এবং আরেকটু বলি, সেটা হচ্ছে ছোট ভাই হামিম কয়েকটি খুব সুন্দর শব্দ চয়ন করলেন, আমি একটু স্মৃতিচারণ করতে চাই। আহ ডাকসুর সাবেক এজিএস সাদ্দাম, সেখানেও কিন্তু তখন উনিশ সালে বলা হয়েছিল কোনো মঞ্চে উঠে মঞ্চ তৈরি করে কোনো প্রচারণা, এজিএস প্রচারণা প্রচারণা হচ্ছে করা যাবে না।
জিএস আচ্ছা, হুম।
তো তারা হচ্ছে মঞ্চ যখন করে আচরণবিধি, এবং তারা যখন একটা ব্যাকলেশ খায় তখন সে সুন্দর মতো মঞ্চকে পাটাতন বলে যে এটা মঞ্চ না, ওটা পাটাতন ছিল। ওর কথা শুনে মানে শুধু শব্দের খেলা দিয়ে তো আমি আমার মানে কি বলবো যে আমি আমার কার্যকলাপ তো ঢাকতে পারবো না। তো আসলে, এবং আরেকটু বলি, শেষ করছি, সেটা হচ্ছে আমরা এখন পর্যন্ত প্রতিরোধ পর্ষদ কোনো নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে নাই, কিংবা তাদের পিআর টিমের কাছেও যখন মানে আমরা নর্মালি কুশল বিনিময় করছি, আমরা কিন্তু গণমাধ্যম বা কাউকে বলছি না, সেই কারণে যা হচ্ছে আমরা তুলনামূলকভাবে এই যে প্রচারণার জায়গাটাতে পিছিয়ে যাচ্ছি।
জি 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 শুনবো, আমরা শুনবো।